চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
শুক্রবার বিকেলে রেজিনগর বিধানসভা এলাকায় জনসভা করলেন Berhampore লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। প্রার্থীর সমর্থনে এদিন বিকলনগর প্রাইমারি স্কুল মাঠে তৃণমূলের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান।
দেখছেন দেখছেন ঘটনা। আজকে Berhampore যান,
দীর্ঘদিন ধরে এই বহরম ধরে দীর্ঘদিন ধরে
আজকে আমাদের যিনি প্রার্থী ব্যানার্জি, সেই টাইমে পুলিশ
একটানা Berhampore লোকসভার সাংসদ ছিল।
ছিল সিপিএমের বুদ্ধদেব ভট্টাচার্য।
একবার উনিশশো চুরাশি সালের একত্রিশে
তখন Murshidabad থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট
অক্টোবর যখন ইন্দিরা গান্ধী তার দেহরক্ষীর গুলি
অনেক কিছু বলার ছিল, অনেক বক্তা আছে।
পগার পার হবে বললাম, ওটা দু একুশ সালের বিধানসভাতেও বলেছিল ইসকিবার দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো পার হয়েছিল, সাতাত্তরতেই থেমে গেছে।
আর একটু পেঁচিয়ে দিল।
এবার গত দু হাজার উনিশে মোদিজির ওই পদ্ম ফুল নিয়ে তিনশো তিনটে সিট পেয়েছিল, আর ওদের শরীফ দল মিলে টোটাল তিনশো তিপ্পান্ন। আজকে কজন ছিল তাদের দলে, সেই শরীফ দলরা অধিকাংশই এধার ওধার কেটে পড়েছে। আর ওনারা দুবার ক্ষমতায় থেকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল, যেভাবে গ্যাসের দাম বাড়িয়েছে, চারশো টাকার গ্যাস হাজার টাকা, ডিজেল পেট্রোলের দাম বাড়িয়েছে, জিএসটি যে হারে প্রত্যেকটা জিনিস কিনতে গেলে যে হারে জিএসটি নিচ্ছে, এদেরকে পগার পার করে ছাড়বে। আমার নিজের বিশ্বাস রেজিনগর এবং ভরতপুর মিলে এক লাখ কুড়ি হাজারের উপর লিড হবে।
Premium Beat dot com. Premium Beat dot com.